কি হবে? যদি আপনাকে আপনার সৃষ্টিকর্তা অতীতে ফিরে যাওয়ার সুযোগ করে দেন এবং আপনার অতীতের প্রতিটি ভুল যদি সংশোধন করার সুযোগ দেন, আপনি কি আপনার অতীতের ভুলগুলো সংশোধন করবেন, নাকি অতীতের সেই ছোট ছোট ভুলগুলোতে লুকিয়ে থাকা বড় বড় শিক্ষাগুলোকে খুঁজে বের করবেন, যে শিক্ষাগুলো আপনার ভবিষ্যৎ জীবনে এগিয়ে চলার জ্বালানি তেল হিসেবে কাজ করবে? দেখুন, একটা ছোট বাচ্চা একটা মোমবাতিতে জ্বলতে থাকা আগুনের রূপ সৌন্দর্য দেখে তার প্রেমে পড়ে যায়। তাকে যতটাই বোঝানো হোক যে আগুন ক্ষতিকর, সে বুঝতেই পারবে না, কারণ ক্ষতিকর মানে কি বাচ্চাটা তো সেটাই জানে না। আগুন যে কতটা ক্ষতিকর সেটা ওই বাচ্চাটা আগুনের সৌন্দর্য দেখে বুঝতে পারে না। প্রথমবার যখন সে আগুনে হাত দেয় তখন সে বুঝতে পারে সুন্দর হলেই সবকিছু ভালোবাসার যোগ্য হয় না। ঠিক তেমনিভাবে আপনার জীবনে ভুল না হলে আপনি বুঝতেই পারবেন না আপনার জন্য কোনটা সঠিক আর কোনটা ভুল। পুরনো দিনের কথা মনে করে কষ্ট পাওয়াটা অনেকটাই সহজ, কিন্তু সেই পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের জীবন সাজানোটা অনেকটাই কঠিন। মনে রাখবেন, যারা সহজ রাস্তায় হাঁটে ইতিহাস তাদেরকে কখনো মনে রাখে না। আর যারা নিজের অতীতের সাথে যুদ্ধ করে সামনে এগিয়ে যাওয়ার জন্য কঠিন রাস্তাগুলো বেছে নেয়, ইতিহাস কখনো তাদের কথা ভুলে যেতে দেয় না। জীবনের কাছে কেউ হেরে যায় না, সবাই জীবনের কাছে হার মেনে নেয়। কেউ কঠিন রাস্তায় ছুটতে চায় না, কেউ কষ্ট পেতে চায় না। সবাই খুব দ্রুত সুখ আর সফলতা চায়। তাই সহজ রাস্তাগুলো খুঁজতে খুঁজতে অসংখ্য মানুষ আজ আত্মহত্যার রাস্তা বেছে নেয়। এই ছেলে, এই মেয়ে, জীবনটা এতটাও সহজ নয়। এই পৃথিবীটা বড়ই কঠিন। তোমাকে এই কঠিন সময়ের ভেতর দিয়ে যেতে হবে। তোমাকে প্রচুর সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। কেউ নিজের জায়গা ছেড়ে তোমাকে জায়গা করে দেবে না। আর তোমার ভেতরে যদি সাহস না থাকে, তুমি যদি জীবনের ছোট ছোট বাধাগুলোকে দেখেই হতাশ হয়ে যাও, তুমি যদি ভুল মানুষকে বিশ্বাস করে ছোট ছোট কথাতেই ইমোশনাল হয়ে যাও, তাহলে এই পৃথিবীতে তুমি টিকে থাকতে পারবে না। নিজেকে তুমি নিজেই ঘৃণা করতে শুরু করবে। হ্যাঁ, নিজেকে তুমি নিজেই ঘৃণা করতে শুরু করবে। জীবনের সূত্রটা খুব স্বাভাবিক। তুমি কোটি টাকার পারফেক্ট বিএমডব্লিউ গাড়ি নিয়ে যদি ভুল রাস্তায় চলতে থাকো, তাহলে তুমি কখনোই সঠিক রাস্তা খুঁজে পাবে না। আর অন্যদিকে কেউ যদি ভাঙা সাইকেল নিয়ে সঠিক রাস্তায় এগিয়ে যেতে থাকে, তাহলে সে কখনো হারিয়ে যাবে না। তাই কখনো ভেবো না তোমার কাছে কি আছে আর কি নেই। প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে গুটি গুটি পায়ে হলেও এগিয়ে চলো। জীবন তোমাকে কষ্ট দেবে, কাঁদাবে, প্রচণ্ড যন্ত্রণায় জর্জরিত করে ফেলবে, তোমার চোখে ধুলো ছিটিয়ে দেবে।
তোমাকে দুই হাঁটুর উপর বসিয়ে কাঁদাবে। আর সবশেষ তোমার জীবন তোমায় বলতে থাকবে, তুই এখন হার মেনে নে, তুই যে একটা অপদার্থ সেটা স্বীকার করে নে। কিন্তু তুমি যদি ওই মুহূর্তটাতে হার মেনে নাও, তাহলে তোমার পরাজয় নিশ্চিত। জীবন তোমাকে কষ্ট দিতে চাইলে তুমি জীবনকে দেখিয়ে দাও তুমি কতটা পরিমাণে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখো। হ্যাঁ, জীবন তোমাকে কষ্ট দিতে চাইলে তুমি জীবনকে দেখিয়ে দাও তুমি কতটা পরিমাণে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখো। হ্যাঁ, কষ্ট সহ্য করো, তবুও হার মেনে নিও না। তোমার জীবন তোমাকেই সাজাতে হবে, কেউ তোমার জীবন সাজিয়ে দিতে আসবে না। কারো আশায় বসে থেকো না, তোমার জীবন কেউ সাজিয়ে দিতে আসবে না। তাই প্রতিটা সময়কে কাজে লাগাও, প্রতিটা দিনকে কাজে লাগাও। কারণ তোমার সৃষ্টিকর্তা তোমার অতীতে গিয়ে তোমার অতীত বদলানোর সুযোগ না দিলেও তোমার ভবিষ্যৎ বদলানোর জন্য প্রতিটা মুহূর্তকে উপহার হিসেবে এখনো দিয়ে যাচ্ছেন। সবাই তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলেও তোমার মালিক, তোমার সৃষ্টিকর্তা, তোমার বিধাতা কখনো তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেবেন না। আর যদি তোমার জীবনে খারাপ সময় এসে থাকে, তাহলে সেটা তার ইচ্ছেতেই এসেছে, তাই হতাশ হয়ে যেও না। এই খারাপ সময়ের ভেতরটাতেও তোমার জন্য কল্যাণ লুকিয়ে আছে।